এখানে সাত্তারের গুন্ডা বাহিনী যদি নুরি বেগম বলে যে আমি পনেরো মাস ধরে আমি এই পার্টিতে নেমেছি, গত পঞ্চায়েত নির্বাচনে নির্দলের হয়ে কে কাজ করলো সবাই জানে। আর সাত্তার এই গুন্ডা বাহিনীর কথাটা বলতে ওনার লজ্জা হয় না যে সুজালিতে বারো থেকে পনেরো বছর ধরে কে কে গুন্ডা বাহিনী নিয়ে কাজ করেছে? এটা বলাটা নিজের আগে নিজের গর্দনটা ঝাঁকে দেখুক যে কি অবস্থা করেছিল বারো মা বারো সাল ধরে সুজালিটাকে। আমাকে গুন্ডা বাহিনী বলছে, লজ্জা করা দরকার ওনাকে যে সুজালির মানুষকে যা হিসাবে শোষণ করেছে, লুট করেছে এবং আবাস যোজনা ঘরের টাকা, মেয়ে ছেলের উপর টাকা, জমিতে টাকা, সব জায়গার টাকা নিয়ে এখন অন্যজনকে আমাকে বলছে যে আমি গুন্ডা বাহিনী নিয়ে, এগুলা লজ্জা করা উচিত ওনাকে।
কি বলবেন?
দেখেন, সময় তো আমরা পনেরো মাস ধরে দেখছি। আর সাত্তার সাত্তার এসছে শুধু জনগণের সেবা করার জন্য, ঠিক আছে। আর সাত্তার দিল্লিতে প্রায় ত্রিশ থেকে বত্রিশ বছর ধরে আমি দিল্লিতে ছিলাম, আমার ওখানে ব্যবসা আছে, ব্যবসা বাণিজ্য করি। আমি শুধু এটাই চেয়েছিলাম যে সুজালির জনগণকে একটা স্বাধীনের মতো নিজের মতো যেন থাকতে পারে। আবার সব যদি ঠিকঠাক হয়ে যায় তাহলে সাত্তার অবশ্যই চলে যেত। কিন্তু যা হেতু আজকে উনি বললেন যে সাত্তার থাকবে ইয়া নুরি বেগম থাকবে, সময় আসুক। তো সময় দেখেন, সময় তো এসে গেছে, সময় তো দেখছে মানুষ যে তোমরা বারো বছর ধরে কি করেছো, সেই জন্য আজকে বনবাসে ফিরছ। আমি সুজালির আমার জনম, আমি সুজালিতেই থাকবো। বিজনেসের পারপাসে আমি যেতে পারি দুই দিন চার দিন পাঁচ দিনের জন্য, সেটা আমি অনেক দিন আগে থেকেই বলেছি যে পার্টি নামার সঙ্গে সঙ্গে যে আমার বাইরে বিজনেস আছে, আমরা ব্যবসা বাণিজ্য করে খাই, দরকার পড়লে আমাকে যেতে হবে, দুই দিন চার দিন হপ্তাহ দিনের মধ্যে আবার আমি ফিরে আসব। সেটা যদি উনি বলে যে সময় আসো কে থাকবে, এখনও হুমকি দিচ্ছে নাকি? জনশূন্য হয়ে পড়ে আছিস, লজ্জা করা উচিত একটা প্রধান হয়ে। আপনার সঙ্গে দশটা মানুষ নাই সুজালি পঞ্চায়েতের, আর এই দিককার ওদিককার মানুষ নিয়ে আজকে তুমি ইসলামপুরে গিয়ে লম্বা লম্বা লচকার ঝাড়ছ, লজ্জা লাগে না তোমাকে? দেখেন তো আপনার সঙ্গে কোন কোন মানুষ আছে, কোন কোন পঞ্চায়েতের। লজ্জা করা উচিত যে তুমি এই পঞ্চায়েতে থাকে, সুজালি পঞ্চায়েতের হয়ে সুজালের লোক তোমার সঙ্গে নাই। আজকে যে কয়েকজন গ্রাম পঞ্চায়েতের মেম্বার ওরা তো গেছে চপড়া ব্লকে আছে। আমি বলবো যদি উনার জনসংখ্যা আছে, উনার যদি লোক আছে, তো ওরা বাড়িতে কেন থাকছে না? ওরা যেগুলা ইসলামপুরে মিটিং করছে, চপড়া মিটিং করছে, প্রত্যেকটা বুথ থেকে দুইজন চারজন করে নিয়ে ওরাকে বলুক না যে আপনারা সুজালিতে আসেন, সুজালিতে মিটিং করেন, কেন করছে না বলে ওদের যদি জনসংখ্যা আছে, যদি ওনার লোক আছে। বলছে যে আরেকটা কথা বলেছিল যে ওরা আমার পঞ্চায়েতের মেম্বার, আরে পঞ্চায়েতের মেম্বার ওরা সিলেকশনের মাধ্যমে হয়েছে, ইলেকশনের মাধ্যমে হয়নি। এতদিন আগে কেউ ভোট দিতে পারেনি, যদি ভোট দিতে পারত তাহলে সেই কথাটা ওনারা বলাটা উচিত ছিল যে আমরা ভোটের মাধ্যমে আমরা জিতে টিএমসির হয়ে কাজ করছি বা টিএমসি আমরা। ওরা তো নির্দলে কাজ করেছে, লজ্জা লাগে না এখন ওরা যে বলছে আমি টিএমসি টিএমসি? লজ্জা করা উচিত যে গ্রাম পঞ্চায়েতের মেম্বারগুলা আমাদের উইদাউট কন্টেস্টে জিতল, সেই ক্ষেত্রে দেখা গেল একটা জেলা পরিষদের জন্য সেটা নির্দলের হয়ে কাজ করলো, নাকি লজ্জা করা উচিত। দেখেন সাদেকুল ভাইকে কি বলবো, কারণ যে উনি আরও কিছু বলেছেন যে সিপিএম সিপিএম সিপিএম। দেখেন দুই হাজার আটের আগে সেভেন্টি পার্সেন্ট মানুষ সুজালির বা এইটি পার্সেন্ট মানুষ টোটাল সুজালির সিপিএম। তাহলে ওরা কি ভাবছে যে আবার সত্তর পার্সেন্ট মানুষ, সেভেন্টি পার্সেন্ট মানুষ সিপিএমে চলে যাক, ওরা এটাই ভাবছে নাকি? আরে আমরা চৌত্রিশ বছর যখন আমরা সিপিএমে ছিলাম তো লাগাতার কন্টিনিউ আমরা সিপিএমে ছিলাম। এখন আমরা দুই হাজার আট থেকে আমরা সুজালিতে টিএমসি আছি আর টিএমসিতে থাকবো। সাদেকুলের এটা ভুল ধারণা, উনাকে ভাবতে হবে যে উনি কোন জায়গা থেকে আসলেন বন্ধু, নিজেরটা বললেন না, নিজের যে বিধানসভা সেখানে তুমি জিরো আর চোপড়ায় দেখাচ্ছে তুমি হিরো, এটা কোনোদিন মানে নেবেন না। উনি যে বললেন, আজকে সোশ্যাল মিডিয়াতে দেখেছি আমি, কমেন্টগুলাতে দেখেছি, উনাকে বলবেন যে সোশ্যাল মিডিয়াতে যেই যেই মিডিয়ার মাধ্যমে আপনি বক্তব্যটা দিয়েছেন বন্ধু, সেটাতে আপনি একটু সার্চ করে দেখেন তো যে মানুষ আপনাকে কি ভাবছে কি বলছে। উনাকে বলেন যে কমেন্টগুলা যে হচ্ছে কতগুলা ওনার পক্ষে বলছে, সেটা লজ্জা করা উচিত।
আপনারা
একজন একজন নেতা হয়ে আপনি আসার জুমা জুমার আট দিন হয়নি, আপনি আসার পর আপনি এখন বলছেন, মানে আমার টিএমসির এটাকে ক্যান্ডিডেট জেলা পরিষদের মেম্বারকে বলছেন থাপ্পা মেরে টিএমসি হয়েছেন, লজ্জা করা উচিত উনাকে।
তিনি বল কিন্তু ডান্ডাটা নিয়েছেন বাম বামের, এটি এমনই দাবি করছেন।
দেখেন এটা মইনুর ভাষণ, মইনু কি বলবে না বলবে এখন দেখেন, আমি গত পাঁচ মাসে এ তিনবার অদল বদল হয়ে গেল। কোনো সময় চোপড়ার দিকে, কোনো সময় ইসলামপুরে, এখন চলে গেছে সোজাসুজি আব্দুলের হয়ে। তো ওনাকে কি বলবো, যেই মানুষটা বলছে যে আব্দুলকে, আব্দুলের পরিবারকে আমি গঙ্গাসাগরে ভেসে দিব, সেই জিনিসটা এখন আমরা দেখছি যে দুইজনে আব্দুল ও আব্দুলের পরিবার নিয়ে ওই গঙ্গাসাগরে ডুব ডুবচি লাগাচ্ছে। তো ওনাকে লজ্জা করা উচিত। কিছুদিন আগে আমাদের।